এই আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি, বন্ধু বান্ধব মিলে গুলিয়াখালি। গুলিয়াখালি।
তো আজকে হচ্ছে ঈদুল আজহার দ্বিতীয় দিন। তো আজকে আমরা দশ এগারো জন বন্ধু মিলে যাচ্ছি গুলিয়াখালি।
আর তুই না বেড়া, ইতার ভিডিও করে নাই, এটা মাত্র বলে দিন হয়ে যাইতে। তোর এখন সকাল হয়েছে এখন।
তো আমরা প্রতিদিন একসাথে আড্ডা মারি, প্রায় ষোলো সতেরো জন বন্ধু, আমরা খুব ক্লোজ বন্ধু। তো আমরা এই ষোলো সতেরো জন একসাথে প্রতিদিন আড্ডা মারি। তো এখান থেকে আমরা প্রায় দশ বা এগারো জন যাচ্ছি আজকে, আরো পাঁচ ছয় জন বাড়িতে গেছে, সেই জন্য পাঁচ ছয় জন মিস। তো আমরা এখন দশ এগারো জন বন্ধু মিলে যাচ্ছি গুলিয়াখালি।
তুমি পিছিয়ে থাকো, পিছিয়ে থাকো,
ব্লগে আইত পারবি আলা ফোয়ালা জীবন পর্যন্ত কোনোদিন ইউটিউবে সাকিবের ইউটিউব চ্যানেল আইত পারবি আলা।
ব্যাগ কিনে দেখা যায়নি। পোলা ভাই তো বেশি না। আর বালা, তুই একটা শুটিং কর নাকি? তুই যে যাবি আমি তো এটা জানি না, তুই যে লাস্টে আই গেছস কিভাবে কি, আমি তোকে এত ভুলা পাই, তোর তো কোনো গণাতে তোর গণাতেই ধরি না আমি, তোর কথা ভুলিয়ে গেছি।
টাকা নাই,
এখন তুই করতে এলি আবার হঠাৎ।
ওরা ঘুম
তোর লোকে তো বেটা আবার কয় বছর পর দেখা হয়েছে, তিন বছর পর। ওই যে রাঙ্গামাটি গেছিলাম আমরা, মনে আছে?
এই আর তিন বছর
এরপর আর তোর সাথে ব্লগ নাই, কিন্তু আড্ডা আছে ডেলি। আর যাই হোক, আজকে সবাই আছে, এখনও কিন্তু অনেকজন নাই, তিন চারজন বাড়িতে গেছে। এখন আমরা আছি টোটাল বারো জন, বারো জন না এগারো জন আছি, আরো তিন চারজন বাড়িতে আছে।
জিল্লু নাই,
তাহলে বুঝেন আমাদের পোলাবাইনের কত বড় একটা দল।
দশজন আছি আমরা, দশজন।
তো আমরা এখন লিং রোডে আছি। লিং রোড থেকে আমরা ফৌজদারহাট যাব, ফৌজদারহাট থেকে আমরা বাসে করে তারপরে চলে যাব গুলিয়াখালি।
কি সমস্যা, কি সমস্যা তোরা? তোরা গরিলাইকে মারামারি লাগাই দিও, নাই না বুঝলাম কেন? তোরা গরিলাইকে মারামারি লাগাই দিও, তোরা গাড়ির ভিতরে গরিলে মারামারি লাগাই দিও। হইছে, মারামারি না করিস, মারামারি না করিস। রোবেন, এই তোরা ফার্স্ট টাইম পাওয়া গিয়ে মোবাইল ছাড়া, কাঁধে মোবাইল ছাড়া ফার্স্ট টাইম পাওয়া গেছে, ফার্স্ট টাইম।
তো ঈদ উপলক্ষে এই ট্যুরটা দিচ্ছি আমরা। আসলে আপনারা তো জানেন আমরা প্রচুর ঘোরাঘুরি করি, আর বিশেষ করে আমি সবাইকে ঘোরার জন্য আগ্রহ বাড়াই, একটু জ্বালাতন করি সবাইকে যে একটু চল ঘুরে ঘুরে আসি। তো প্রায় আমরা প্রায় সপ্তাহের মধ্যে প্রায় চার পাঁচ দিন খুব কাছে কিনারে একটু ঘোরাফেরা করি, আর মাসে দুই একবার আমরা বড়সড় একটা ট্যুর দিই।
ভিডিও চলতেছে, আমি দুটা কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
এই ফকির ফকির নি তাই কথা কম।
আগে তো ম্যাচ কইলো। হ্যাঁ হ্যাঁ বলো বলো।
এই ফকির ফকির নি যদি এখানে দাঁড়ায়, কোনো গাড়ি দাঁড়াবে জীবনে?
না না,
হ্যাঁ, আপনারাই বলুন। ওদের গেটআপের অবস্থাটা দেখুন, দেখুন দেখুন ওদের অবস্থাটা দেখুন। আর আমি কিভাবে করি দেখুন।
গড়ে উঠতেছে তুই, গড়ে উঠতেছে।
তো আমাদের বন্ধু আরিফ বাসে চড়তে পারে না, তো সে এখানে বাসে খুব অবস্থা খারাপ তার, সে ঘুরে পড়ে যাচ্ছে।
এত গরম পড়ছে আইসক্রিম খাচ্ছে, কিন্তু দুই টাকার আইসক্রিম বিশ টাকা নিছে। কয় টাকা নিছে?
বিশ টাকা।
বিশ টাকা নিছে দুই টাকার আইসক্রিম, চিন্তা করেন।
তো আমরা বাস থেকে নেমে পড়লাম, এখন আমরা সিএনজি নিয়ে চলে যাব গুলিয়াখালীর মূল প্লেসে, বিচে চলে যাব এখন। তো আমরা দুইটা সিএনজি নিলাম, দুইটা সিএনজি নিয়ে এখন আমরা চলে যাব গুলিয়াখালী বিচের কাছে।
আরে তুই আসর জীবিত, তুই তো বাসের মধ্যে মরে যেতে আসলি।
তো আমরা এখানে জ্যামে আটকে যাই, জ্যামে পরে পোলাপানের অবস্থা দেখেন কি একটা অবস্থা পোলাপানের।
কিরে তুই কোন আটকা?
তো আমরা চলে আসলাম গুলিয়াখালীর বিচের কাছে। তো এখন আমরা হেঁটে হেঁটে একটু বিচের কাছে যাব।
এ খানা দানার ব্যবস্থা কর রে,
আর এরকম দশ লেব, আর কমে দশ লেব এই আলু ঘুরে গিন, এই মাংস ঘুরে গিন।
খানা দানা খাবে দিন। আরে খানা দানার কিছু আসেনি।
খাইবে তো না।
এ রাকিব, এই দুইজন, এই দুইজনের বর্ণনা গান ক, মানে তোর কি জানি।
অনিশে আমাদের ফ্রেন্ড সার্কেল হলো, অনিশে আমার বাবার গেট আপ, আর ও আমার ছেলে জুতো পরে আসছে, মানে আমাদের ছেলে, মানে ও আমার বাবা, ও আমার ছেলে।
হ্যাঁ এই যে দুইজন পাবলিক, এই দুই পাবলিক।
No, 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 no.
এ শাহিন আঙ্কেল, শাহিন আঙ্কেল, এই যে শাহিন আঙ্কেল, এ শাহিন আঙ্কেল, আপনি কেন আমাদের সাথে আসেন?
শাহিন মাহমুদ। হ্যাঁ,
যুবকদের মধ্যে আপনি কি বুড়া কাকু?
এই তো আমি।
তো দেখেন কি সুন্দর একটা এরিয়া, প্লেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্লেস। খুব গর্ত গর্ত একটা ভাবের কারণে প্লেসটাকে খুব ভালো দেখায়, খুব ভিউটা খুব ভালো দেখায়।
আসলে আমি পুরাই শেষ, জার্নি করতে করতে শেষ। গাড়িতে এত জার্নি হয়েছে, আর এখন গরমের গেলে, এখন গরম পড়তেছে প্রায় ছত্রিশ ডিগ্রি গরম পড়তেছে, আমি পুরাই শেষ।
তো ছত্রিশ ডিগ্রি, এই যে গরমের প্রভাব ওর উপরে পড়ছে। তোমার থেকে গরম লাগতেছে?
হ্যাঁ অনেক।
তোমার গরম?
তো আমরা সবাই মিলে চলে আসলাম বিচের কাছে যেই দোকানগুলো আছে ওই সব দোকানগুলোয়। তো এখান থেকে আমরা এখন দুপুরের লাঞ্চটা করবো। এখন বাজতেছে দুপুর দুইটা। তো লাঞ্চ করার জন্য আমরা চলে আসলাম। আসলে এখানে আশেপাশে কোনো ভালো হোটেল নেই, এসব নর্মাল হোটেল, কারণ এখানে জোয়ার চলে আসে তো, তো এখানে এইসব দোকানগুলোই থাকে মূলত। তো এখানে আমরা দুপুরের লাঞ্চটা করার জন্য চলে আসলাম। তো সবাই মিলে এখন একটু রেস্ট করছি আমরা, কারণ যে গরম পড়ছে একটু রেস্ট করে নিচ্ছি সবাই আগে, তারপরে খাওয়া খাবারের অর্ডারটা করবো।
একবার খাই দিয়ে দে।
শেষ পুরাই মানুষ।
মানে কি পানি বাইরে
গরমের প্রভাব কি অবস্থা।
তো দোকানের একজন স্টাফকে ডাক দিলাম আমরা, জিজ্ঞেস করলাম দুপুরে লাঞ্চ করার জন্য কি কি আছে আপনাদের কাছে। তো উনি কি কি আছে ওগুলো বলছে আমাদেরকে।
মুরগি কত করে?
মুরগি দিয়েছে টাকা একশো পঞ্চাশ টাকা। আর আপনার গরু দেখালে আড়াইশো টাকা, আটশো পিস মাংস থাকবে, ডাল থাকবে ফ্রি, আপনার আলুর ভাত থাকবে ফ্রি, বা যা খাইতে পারেন। মাছ দিয়েছে দুশো টাকা, তাও সেম মনে করেন যা খাইতে পারেন,
তো এখানে একটা মজার ঘটনা ঘটে গেল, বাপ্পি চেয়ার ব্যাংকে পড়ে গেছে। তো এটা নিয়ে একটা হাস্যকর বিষয় হয়ে গেল, সবাই হাসাহাসি শুরু করলো আমরা।
ভিডিও গান মিস হয়ে গিয়ে গেছে।
আপনাদের সেবার জন্য তো আমরা আছি এখানে।
ও বা ব্যাগ নিয়ে তুমি গরম লাগে, আর একটু শুধু গরম না লাগে না। আচ্ছা এর বিষয়ে কিছু বলতে চাইছে বাপ্পি, বলো।
এই ফালতু ফালতু কথা
ভাই ক, তুই ক,
না, এটা ফালতু কথা না, তুমি কোন সময় এটা
ভাই তুই ক। মান সম্মান খাবে, মান সম্মান খামতে আয় না, এতে কি কোনো কিছু করতে পারবো? কিরে তোর বর জায়গা নাই?
না ভাই,
বর হলে জায়গা নাই।
তো এই ছেলের অবস্থাটা দেখেন, আমাদের বন্ধু রবিন, মানে সে আমাদের কমেডিয়ানের ভিতরে এক নম্বর। মানে সে সবসময় একটা ফাফড় নিয়ে থাকে, মানে সে একটা অনেক কিছু দেখেন কি একটা ফাফড়ের মধ্যে আছে সে। তো এখানে আমরা টেবিলটা গোছা গোছাচ্ছি, দুপুরে লাঞ্চ করার জন্য গোছাচ্ছি, কারণ আমরা ছেলে পেলে অনেকগুলো, তো তাই সবগুলো একসাথে বসার জন্য আমরা টেবিলগুলো সেটিং করছি। তো এখন আমাদের খাবারগুলো নিয়ে আসবে তারা। তো আমাদের খানা খানা চলে আসলো, তো এখন আমরা সবাই মিলে খাবো আরামসে। তো দেখতেই পাচ্ছেন আমাদের খাবার দাবার।
প্লেট দিবা, প্লেট হবে প্রবলেম হইয়ে তোরে বে বাদ।
ঠিক আছে বেটা, মোটামুটি।
আর আকিব ভাই প্লেট পাইয়ে সুন্দর প্লেট
না পাতে লেখা আছে তো বেটা।
মুরগি দেন না,
মুরগি কয়জন, মাছ কয়জন? আমার মুরগি এ কে কি খাবে?
মুরগি এক কান নাকি?
আর হারুন কি
গরু
What a shot. তুই তো বলে ফ্রিতে খাইতে ইচ্ছস। আচ্ছা পুরো ফ্রিতে না আগে
ফ্রি মুক্ত গাড়ি ভাড়া মারি
নাই তো খালি খালি খালি
এগুলো যদি আমি শো করি তোমরা ওজন নিতে পারবে।
No, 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 no.
না
এই ব্লগটি সম্পূর্ণ ফ্রি, the Shakil sponsor করেছে, এখানে কারো কোনো একটাও খরচ নেই। আপনারাও যদি এখানে আসতে চান আমার পেজটাকে ফলো করি ইনবক্স করেন, আপনারাও ফ্রিতে আসতে পারবেন।
খানা ফ্রিতে খায় রে, খায় লেডি গিয়ে আধা ঘন্টা জিরাচ্ছে।
খাবাইতে তোরা দা শাকিলের পক্ষে তুন ফ্রি স্পন্সর করলাম আমি।
কি খা ভাইয়া
এখন কথা না কার স্পন্সরে কার এমএল দে কথা
জিরোটান দে
তাহলে আর আড়ে আউট ব্যাক আউট সাইকেল দাও।
কারণ ব্লক তো করার
শাকিলের কথা প্রয়োজন নেই, আর চ্যানেল ডিলিট করে ফেলাইবি।
না ব্লক তো করার শাকিল তাহলে এটাই
খা সমস্যা নেই। দিনটা পরে কেন রোদ কমিলে এত ভালো লাগবে না বুঝো।
এটা শেষ হলে তারপর সে উঠবে।
No, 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 no.
এতে খাই কাহিল আরেকজন ওই তো শেষ।
এত দু হাজারের জন্য
আচ্ছা আমি গান শো না তুমি যার তুমি গান ধরাই নি।
আর তুই
আঠারোশো মিলে একশো আশি টাকা ধর, আঠারোশো
তুই পঞ্চাশটা বেশি খাইছ।
একশো আশি টাকা মিলাইতে পারবে।
তুই তো পঞ্চাশটা বেশি খাইয়ে তুই তো নো মাতি বইরে হয়ে যায়।
আর ইপ্পা
আর তুই গরু গরু খাই বিয়া করে বুঝা যাচ্ছে গরু। এখন বুঝিবি। এই তুই কি দিখাই?
দশ টাকা বেশি খেতে পারি, দশ টাকা দিয়ে দিবি।
আচ্ছা আচ্ছা তুমি আমার ইয়াটা দিয়ে দাও।
কি দিয়ে দিব তোমার?
খাবারের বিলটা দিয়ে দাও।
কি দিতাম আমি? কয়টা দিতাম কও?
দশ টাকা ভাই।
ভাই বাতাস নাই করিলে কেন জায়গা চল।
এখন কোনো বাতাস নাই, এটা বলছিলাম সবচেয়ে শান্তি জায়গা এটা বর্তমানে।
না তারপরে তো ওই যে বাতাস এখানে আছে, ওই যে পদ্মা লড়ে।
না এটা সবচেয়ে এমন করে ব্যাস
এখানে লড়ে। না এই তো এই যে
এক লিটার না,
এক লিটার লো দুইটা নিলে নব্বই টাকা, শর্ট নব্বই টাকা দেয়। এখানে ঠান্ডা একশো টাকা করে।
তুই খাবা না, তুই খাবা।
দশ টাকা আমি দিতেছি।
মার খাবা, মার খাবা একশো টাকা
আছে।
ঠান্ডা একদম ঠান্ডা। দুই লিটার নাই ভাই। রোদে গরম হইলে এবার এক রোদের মধ্যে মিডিয়াম যাতে খাওয়ানোর মতো রে ভাই।
ওই বেটা বরফ ভাঙিয়ে আর দিলে বরফ দিতে পারবে না, বরফ হইলে বরফ দেওয়া যাবে না।
নব্বইটা মাঙ্গা না
গাড়ি এলা কথা আপনার ভাড়া দিবে কি?
হ্যাঁ,
আর সাইকেল লড়াই লেলে করে টু আয় তার গাড়ি ধরে টানি কই দুই দুই
কালো নিস না ভাই, কালো নিস না।
আচ্ছা বাদ দে।
কালো সাইজ আছে ঠান্ডা।
আর অন্য কিছু নাই ভাই?
একজন বাগ করে দে ভাই, একজন বাগ কর।
আর বেটা দুই লিটার আছে, তোরা কি বাগ করতে?
পাঁচজন আর পাঁচজন এটা খাই। এ পাঁচজন এদিকে।
আরে বাপি যা যা।
ওই আমরা এই পাঁচজন আছি তো হইছে।
একজন বাগ করে দে। কর একজন।
হ্যাঁ কম না?
আচ্ছা সিগারেট লাগবে না রবিন।
ফার্স্ট ইয়ার বেটা। এ পিয়াসা আর ফার্স্ট।
পাঁচ টিয়া বেচছে দে। হ্যাঁ। মাগির বাড়ি বেলা না এতক্ষণ দূর।
জামেল জামেল গাছতলা বলে ঠান্ডা।
এই রবিন গান হবে না? গান গাও।
অবশ্যই হবে।
গাছতলা বলে ঠান্ডা লাগবে,
জায়গা লাগবে, এই জায়গায় এইসব প্লেস আমি চাই না আমার একটা সম্মানটা কমে যাক। এইসব জায়গায় প্লেস লাগে, একটা আমাদের লেভেল আছে না, সব জায়গায় তো সবকিছু হয় না।
তারপর আমরা আছি যে বড় বড়
এই কেলো এটা ব্যাগ লবণ।
কি রে তুই কি সারাক্ষণ মারার মতো থাকস কা তুই?
প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে, না পাই তোমারে।
তো সাউন্ড এটা আইসক্রিম ঠিক নেই বেটা কি।
তো এখানে একজন নৌকাল এসে আমাদেরকে জিজ্ঞেস করলো যে নৌকায় উঠবো কিনা আমরা। তো এখানে রবিন মজা নিচ্ছে তার সাথে। রবিন বলতেছে আমরা ওই পারে যাবো, এই পার থেকে ওই পারে যাবো, কত নিবেন? তো এটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছি। তো ওই লোক বলতেছে পাগল নাকি আপনি কোনো?
আচ্ছা বারণ ভাই তো না তো জাহাজের তুই জলেব। আরে যাইতে না বাবু, যাইতে না। বোট না তো এগিনো তারি।
এগিন কি হেলিকপ্টার?
তো এখানে জোয়ার চলে আসতেছে, এখন আস্তে আস্তে জোয়ারটা বেড়ে যাচ্ছে, পানি উঠে যাচ্ছে উপরের দিকে। তো এখন আমাদের মূল কাজটা শুরু, ফটোশুট করা শুরু। আর সবাই ছবি তুলছে, যে যার মতো করে ছবি তুলছে, ভিডিও করতেছে, সবাই আমরা ছবি তুলে ব্যস্ত হয়ে পড়লাম। ছেলেদের অবস্থাটা দেখেন, ওরা ছবি তুলতে তুলতে ওদের এখানে জোয়ার এসে পানি মানে ডুবে যাচ্ছে এরা, মানে এদের কাছাকাছি পানি চলে আসছে, তাও এরা ছবি তোলার মধ্যেই ব্যস্ত আছে, ওগুলোর কোনো খবরই নাই। পরে আমি বললাম যে পানি চলে আসছে, পরে এগুলোর হুঁশ হয়েছে।
এই হালার পালা তুই সব বস না, পরিবেশ নষ্ট করো হালার পালা। হইছে এইটা একটু মুডলর, হ্যাঁ এটা ভিডিও করে দে, ভিডিও ভাইরাল হইব হালার পালা। তুই দেখলে ভাইরাল হইতো না, ইতরে দেখলে বাইরে বাইরে লেবো, ইতর বউ বলে মারি দিয়ে এটা আইবি জানার লগে, ঘর বলে অনেক জায়গা নাই, এটা ছবিও নতুলে রানার লগে।
জামিলেরা আর ব্যবসায়ী হিসেবে বানাই ফেলে।
কিশোরী ছিলাম যখন, ও কিশোর কিশোরী ছিলাম যখন, তুমি সাধের বেলায় ক্লান্ত। আজ আঠারো বছর পরে পুরনো দিঘির ধারে একা একা এলাম যখন, দেখি কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজও আছে, কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজও আছে, লিখেছিলাম তুমি আর আমি।
ইতের কাছে আন, তাহলে সাউন্ড
কিশোরী ছিলাম যখন, ও কিশোর কিশোরী ছিলাম যখন।
মিলন একলা একলা যাই কিরিবি, তুই ঘরত যাইলে তো তোর বউ মারিব, তুই তো ঘরত ঝগড়া করে এসছিস। এই তো বেড়া দেখ, তুই তো মারিব, তুই শিওর স্বীকার করে ফেলিস।
সমস্যা নাই।
দশ হাজার।
তো তোর তো SHAKIL মেরে SHAKIL আর মেরে SHAKIL দিন ভাবে ইন্টারভিউ এটার বিশ দিব আর বিশ দিব, তাই কত কসমা লাগে
অভদ্র বাবাই।
তো এই ছেলের অবস্থাটা দেখেন না, রবিনের অবস্থাটা দেখেন, সে কি একটা ভাবে আছে এখন।
যত ছেলের উপরে এটা আলাদা নেই, এটা পঞ্চাশ হাজার কাজ পাবি ছেলের উপরে।
আচ্ছা আমি যে এখন স্পন্সর করে এতগুলো টাকা লস করছি, পাঁচ হাজার অলরেডি নাই, তোমরা কেউ কিছু সাহায্য করি আমার, তুমি কিছু সাহায্য করি রবি?
আমি কত খরচ হয়েছে?
ক্যামেরা অনেক কমেন্ট পাই
পাঁচ হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার। এর মধ্যে আমি আড়াই হাজার শেয়ার পাঁচ
ভিডিও তুই বাস্তবে দেয়
বাপের দিনে ঘর পাই ফেলে কি রে?
ইয়ার পরে
বালিশ লাগবো না।
ও এটা কেন যদি এক দশ ব্যাগ দিন আছে।
এক জায়গার মধ্যে গেলে ছবি উঠে জানন পরে, ছবির পোস্ট জানন পরে।
আরে ভাই তোরা কোন কইতে, আরে পোস্ট বলতেছি না তো ভাই, এক জায়গা ছবি ধর এই জায়গাটা ছবি তুই বিশ ত্রিশটা ছাড়তে পারবি না, তুই নিজেরও খুব বোরিং দেবো। আর এক দেশ কি রে
কড়ে সাত দেখা তো, কিন্তু বলে সাত দেখে রে এখন দিনের বেলা বলে সাত দেখে রে আলার পালা।
তুই যদি তোর মারত এটা মারের মধ্যে মারতো আর বুকের তো ফালা
আয় কই দে সাত দিতে আরে
কড়ে সাত কিদের সাত?
দিতে ওই কত সমস্যা কি সমস্যা কি বুকের তো ফালা দিতে কই
ওই স্যার একখান কড়ে স্যার, তুই তো ক্রিকেট খেলের, ইতার কত কাম হবে, যেগিন কামার এগিনিতে না।
তো নেই তো গান
তো এই বন্ধুরা, তো রবিন নাকি এখন একটা গান গাবে, কি গান গাবে গাও তুমি?
রবিনের সাথে আসা ওর চৌধুরী, চৌধুরী বলুন।
আচ্ছা গাও গাও। রবিন চৌধুরী না, রবিন রশিদ।
ইতিমধ্যে আমি একটি আপনাদের সামনে গান পরিবেশন করতে যাচ্ছি।
নিরিবিলি স্যার।
গানটা হচ্ছে আমাদের চট্টগ্রামেরই গান, আঞ্চলিক গান আর কি, কালা ভোমরা। তো আমার সাথে সঙ্গীত শিল্পীর সাথে সাইড সাইডম্যান থাকবে মিলন।
ও
এই আমার সাইডম্যান আমাকে সাপোর্ট দিবে, আর এ হচ্ছে তবলা ম্যান, মানে মনে মনে তবলা বাজাবে। তো ফার্স্টে কি বলি জানি, হ্যাঁ।
ওরে কালা ভোমরা I I যো ফুলর হরা, হলিত বই মুখ খানো লাগাইও। তুই কড় তো শরম পাই বাগির বা বাগির বা শরম পাই গান হবি বাগির বা। হাটল নয় কুয়া ন বানাইলে দুধ তো দই নয় দুই দিন নইলে, এ সমতার খবর লইও, এটা তুই আর নজালাইও রে বুমোরা, এটা তুই আর নজালাইও। সিরাজে হয় ভোমরা আর নগজ্য বুল, কলিতে মধু নয় যদি না ফুটে ফুল, দুধেতে মরিচ ন ফেলাইও, এটা তুই আর নজালাইও রে ভোমরা, এটা তুই আর নজালাইও।
ইন্দি সাল ইন্দি সাল।
ওরে হালা ভোমরা আহি আইজ ফুলর হরা, হলিত বই মুখখান লাগাইও, এটা তুই আর নজালাইও।
তো এই ছিল আজকের ঈদ উপলক্ষে ব্লগ। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।